চুটিয়ে প্রেম করছেন ছোট পর্দার রানীমা দিতিপ্রিয়া রায়। এই খবর অবশ্য অনেকদিন আগেই প্রকাশ্যে এসেছে। প্রেমিকের সঙ্গে প্রথম পুজো কিভাবে কাটাবেন সেই পরিকল্পনাও ভাগ করে নিয়েছিলেন অভিনেত্রী। তবে প্রেমিকের নাম এখনও নিজে থেকে প্রকাশ্যে আনেননি তিনি। কিন্তু বিয়ে নিয়ে নায়িকার কী পরিকল্পনা, এবার এক সাক্ষাৎকারে সেই প্রসঙ্গে মুখ খুললেন ditipriya। এবছর 23 বছর বয়স হবে দিতিপ্রিয়ার। ইতিমধ্যেই জানা গিয়েছে তিনি বেশ জমিয়ে প্রেম করছেন। কিন্তু কবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন নায়িকা? এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে নায়িকা বলেন, আর একটু ভালো করে নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার প্রেমিককেও তার পায়ের তলার মাটি আরো শক্ত করতে হবে। কিন্তু প্রেমে পড়ে তার জীবনে বেশ কিছুটা বদল এসেছে। কিন্তু এত মাধ্যমে সমান তালে কাজ করার পর কিভাবে ম্যানেজ করছেন লাভ লাইফ? এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে নায়িকা বলেন, এই পর্বটা খুবই ভালো সময় আমার জীবনে। ব্যালেন্স করে পড়াশোনাটাও চালাচ্ছি। এই প্রেমে কোনো ডিস্ট্রাকশন নেই। আমার মনে হয় কোনো ভালো জিনিস মন দিয়ে করলে মন অন্যদিকে চলে যায় না। ছোটবেলায় শুনতাম শুটিং করছিস, লেখাপড়া হবে না। এসব শুনতে শুনতেই মাস্টার্সের ফাইনাল ইয়ারে চলে এলাম। ডিস্ট্রাকশন তো হলো না, ফলে প্রেমের ক্ষেত্রেও মনোযোগ হারাচ্ছে না। প্রসঙ্গত, অনেক ছোট বয়সে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন ditipriya। শিশুশিল্পী হিসেবে বহুদিন কাজ করেন তিনি। তারপর জি বাংলার পর্দায় rani rashmoni হয়ে ধরা দেন নায়িকা। এরপর আর তাকে পিছনে ঘুরে তাকাতে হয়নি। আয় খুকু আয়, অথৈ সহ একাধিক ছবি, rajniti, রুদ্রবীণার অভিশাপের মতন একাধিক সিরিজে কাজ করেছেন অভিনেত্রী। সম্প্রতি জানা গিয়েছে তিনি আবার ফিরছেন ছোট পর্দায়। জি বাংলার মেগা তোমাকে ভালোবেসে হাত ধরে ছোট পর্দায় ফিরছেন ditipriya আবারও। প্রকাশ্যে এসেছে তার নতুন ধারাবাহিকের প্রোমো। উল্লেখ্য, সেই প্রোমোতেই দিতিপ্রিয়ার সঙ্গে জুটি বাঁধার কথা ছিল রাহুলের। তবে শেষ মুহূর্তে বড় বদল। এই সিরিয়ালে দেখা যাবে না হরগৌরী পাইস হোটেলে খ্যাত রাহুল মজুমদারকে। খবর, তার বদলে এই মেগায় দিতিপ্রিয়ার বিপরীতে দেখা যাবে জিতু কামালকে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।